আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর হরা হরা হবরত। আজিয়া অনরার লগে আছি আঁই ইফতেখার নুরতিশন। শুরুতেই চাইছুম পুরো Chittagong জুড়ি কি কি আছিল হরা হরা হবরগিন। আজিয়া বিশ্ব নারী দিবস। এদিনত সীতাকুণ্ডর গুলিয়াখালী বিচত বেড়াইতে গিয়ে গণধর্ষণর শিকার অইয়্যে কলেজ ছাত্রী। নারী দিবসর ধর্ষকর বিচার কার্যকরর দাবিতে এনসিপির গণস্বাক্ষর কর্মসূচি। Chittagong র জলাবদ্ধতা নিরসনে বিভিন্ন সংস্থার যৌথ প্রচেষ্টা দরহার, হইয়্যে উপদেষ্টা ফাওজুল কবির খান। নারীর উপর হামলার নতুন Bangladesh স্বপ্নর সম্পূর্ণ বিপরীত বুলি হইয়্যে প্রধান উপদেষ্টা। দর্শক, এতক্ষণ হুইন্নন সংবাদ শিরোনাম, এবার যাইয়ুম বিস্তারিত হবরত। আজিয়া বিশ্ব নারী দিবস। যেডে সারা বিশ্বর আলোচিত অর নারী অলর সুরক্ষার হতা, এডে সীতাকুণ্ডর সমুদ্র সৈকতত ঘুইত্তো যাইয়েরে গণধর্ষণর শিকার অইয়্যে এক তরুণী। শনিবার দুপুর 1টার দিকে উপজেলার মুরাদপুর ইউনিয়নর গুলিয়াখালী বিচত এই ঘটনা ঘটে। হবর ফাইয়েরে এলাকার লোকজন এডে ছুটি যাই তরুণীরে উদ্ধার গইত্তো। পরে বেলা 3টার দিকে সীতাকুণ্ড মডেল থানার পুলিশ উগ্গা দল যাইয়েরে ঘটনাস্থলত্তুন তরুণীরে উদ্ধার গরে। বিস্তারিত চন সীতাকুণ্ড প্রতিনিধি কামরুল ইসলাম দুলুর পাঠানো ভিডিওত।
Chittagong র সীতাকুণ্ড উপজেলার গুলিয়াখালী সমুদ্র সৈকতত ঘুইত্তো যাইয়েরে এক তরুণী গণধর্ষণর শিকার অইবার অভিযোগ ফাআ গেইয়ে। মার্চর 8 তারিখ শনিবার দুপুর 1টার দিকে উপজেলার মুরাদপুর ইউনিয়নর গুলিয়াখালী বিচর মাঝে এই ঘটনা ঘইট্টে বুলি জানাইয়ে ভুক্তভোগী। আর হবর ফাইয়েরে বেলা 3টার দিকে সীতাকুণ্ড মডেল থানার পুলিশর উগ্গা দল ঘটনাস্থলত যাইয়েরে তরুণীরে উদ্ধার গরে। জানা গিয়ে, শনিবার দুপুরে এক বন্ধুর লই গুলিয়াখালী সৈকত এলাকাত নাকি বেড়াইতো গেইল ওই কলেজ ছাত্রী। বেড়িবাঁধ ফার অইয়েরে পশ্চিম বাগানর ভিতরে নাকি সাগর ফারে যাইবার সময় নাকি চাইর যুবকে তারে জোর গরি ধরিয়েরে উপকূলীয় বন বাগানর নাকি লই যায়। এই সময় বখাটে অলে ছাত্রীর বন্ধুরে মাইরধর গরি গাছর লয় বাঁধি রাখি ওই কলেজ ছাত্রীরে সংঘবদ্ধ ধর্ষণ গরে বুলি অভিযোগ গইজ্জে ভুক্তভোগী ছাত্রী।
আর স্থানীয় অলে হবর ফাইয়েরে তারে উদ্ধার গরে। স্থানীয় অলে আইলে ধর্ষণকারী অলে ধাই যায়গই। স্থানীয় অলে জানাইয়ে।
তো আমি অন the স্পটে গিয়ে মানে যা অনুমান করতে পারলাম, মেয়েটা আসলে ধর্ষণের শিকার হইল। তো তারপর আমি কল দিলাম তার মাকে। তার মাকে কল দেওয়ার পরে আমি বলছি, আসেন, আইসা মেয়ের মা কি করে, আইনি প্রক্রিয়া কি যায়, ওই মেয়ের মায়ের সাথে সিদ্ধান্ত নিয়ে আমরা তারপর পুরা ভিকটিমকে নিয়ে আমরা জঙ্গলের দিকে, যেখানে ঘটনাটা ঘটছে, ওই ঘটনার দিকে রওনা দিলাম। এদিকে আমাদের পুলিশ ভাইরাও গাড়ি নিয়ে পৌঁছে গেছে ওখানে। যে আমরা যে জায়গাটাতে ঘটনাটা ঘটছিল, ওই জায়গাটা দেখতে পেলাম। দেখার পরে আসলে একটা কাহিনীটা আমরা ভিকটিমের জবানবন্দি নেওয়া হলো। মেয়েটা সব কিছু স্বীকার করছে যে চারজন নিয়ে গেছিল ওখানে, তার মধ্যে তিনজন নাকি ধর্ষণ করছে।
মেয়েটার বয়ফ্রেন্ডকে আঘাত করে ওই ছেলেগুলা মেয়েটারে জঙ্গলে নিয়ে যায় এবং মেয়ের ভাই সহ, মেয়ের ভাইগুলো ছোট, ওদেরকে মোটামুটি 1 ঘন্টার মতো খুঁজে তারপরে বের করতে পারে। তার বের করার পর একটা ভিডিও আসছে, যেটার মধ্যে মেয়ে সরাসরি বলতেছে, আমাকে ধর্ষণ করা হয়েছে, চারজন মেয়ে ধর্ষণ করা হয়েছে। মেয়েটার মেডিকেল রিপোর্টের জন্য দেওয়া হয়েছে। যদি সত্যিকার ধর্ষণ হয়, তাহলে আইনগত ব্যবস্থা সেই অনুযায়ী হবে।
গুলিয়াখালী বিচের তো অরণ্য, বিভিন্ন জঙ্গলের গাছপালা থাকে, তো এখন অনেকে তো ঘুরতে যায়, কিন্তু ওখানে ঝোপঝাড় বেশি, আর দিনের বেলা হচ্ছে মানুষ কম যায় ওই প্লেসে। এখন ওরা কেন ঘুরতে গেছে, ঘুরতে যাওয়ার পরে তো মানুষজন ছিল না, ওরকম ঘটনা হওয়ার চান্স বেশি থাকে, কারণ ওইখানে কিছু হলেও মানুষজন জানবে না।
এই বিষয়ে সীতাকুণ্ড মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান সি প্লাসরে হইয়ে।
যে ভিকটিমকে এবং ভিকটিমের যে বন্ধু, তাকে সহ আমার পুলিশ টিম হেফাজতে নিয়ে আসছে। ভিকটিম ক্লিয়ার বলেছে যে আমি আমার বন্ধুকে নিয়ে আমার আপন এক ভাই এবং মামাতো ভাই সহ বিচে যাই বেড়াতে, রিক্সা যোগে। যাওয়ার পর প্রথম একজন ছেলে এসে আমাকে তার সাথে যেতে বলে। আমি যাইতে না চাইলে আমাকে একটু ভয় দেখায়, আরও তাদের সাথে দুজন তিনজন আসে, নিয়ে পাশেই জঙ্গলের দিকে নিয়ে যায়, হাঁটায় নিয়ে যাচ্ছে। পরে ওখানে আমার ভাই এবং আমার বন্ধুকে দেখে যখন আমি চিৎকার দিই, তখন তারা আমাকে ছেড়ে দৌড়িয়ে পালায়। আমরা আইনগত প্রক্রিয়া যেটা মেডিকেল করা, তারপর তাকে হেফাজতে নিয়ে যা যা করা দরকার, এগুলো আমরা করি।
আজিয়া 8ই মার্চ বিশ্ব নারী দিবস। এই নারী দিবসত নাইজ্জে Chittagong র সীতাকুণ্ডত এইরকম এক্কান নারীর প্রতি ভয়াবহ সহিংসতা হনোভাবেই কাম্য নয় এবং ইন মানি লওয়া ন যার। Bangladesh র আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশেষ গরি নারী অলর লাই খুবই নাজুক এহন। Bangladesh ত মিডিয়াত প্রতিদিনই হনো না হনো জাগার নাকি ভয়াবহ নারী নির্যাতনর হবর আইয়ের বেশ কয়েকদিন ধরি। Bangladesh র রাজনৈতিক পট পরিবর্তনর ফরত্তুন নানানভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি অর। তবে নারী অলর প্রতি যে সহিংসতা, ইয়েনর হার উদ্বেগজনক হারে বাড়ি যারগই। আর ইন রোধ গরিবার লাই সরকারর পক্ষত্তুন এরকম হনো পদক্ষেপ দেহা ন যার, যার হারণে সুযোগ সন্ধানী এবং সমাজর চিহ্নিত অপরাধী অল বেলাগাম অই গেইগই, তারা হনো অপরাধ গইত্তে হনো চিন্তা ন গরের। রাজনৈতিক ছত্রছায়ায় থাকইন্যে এসব অপরাধী অলরে এহনই দমন গরা ন যাইলে Bangladesh র সামাজিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি আরো অবনতি অইবো, ইয়ান হোয়াই যায়।
C plus TV, Chittagong.
অন্য মিক্কে সীতাকুণ্ড সাগর উপকূলীয় এলাকাত্তুন উগ্গা অজ্ঞাত যুবকর লাশ উদ্ধার গইজ্জে পুলিশ। শনিবার বিকেল 4টার সমত উপজেলার সোনাইছড়ি ইউনিয়নর বারোয়াউলিস্থ বহত্তরপাড়া এলাকার সাগর উপকূলত্তুন জোয়ারর ফানিত ভাসি আইন্যে অর্ধগলিত এই মরদেহ উদ্ধার গরা অয়। বিস্তারিত।
সীতাকুণ্ডর সাগর উপকূলত্তুন উগ্গা অজ্ঞাত যুবকর লাশ উদ্ধার গইজ্জে পুলিশে। মার্চর 8 তারিখ শনিবার বিকাল 4টার দিকে উপজেলার সোনাইছড়ি ইউনিয়নর বারো আউলিয়ার বত্তারপাড়া এলাহার সাগর উপকূলত্তুন জোয়ারর ফানিত বাই আইন্যে আধা ফোঁচা মরদেহ উদ্ধার গরা অয়। জাহাজ ভাঙ্গা কারখানার সামনে জোয়ারর ফানিত ভাসি আইন্যে উগ্গা লাশ দেখি পুলিশরে খবর দিলে মানবিক সংগঠন গাউসিয়া কমিটির সহযোগিতায় লাশ উদ্ধার গরি সুরতহাল প্রতিবেদনর পর চমেক হাসপাতালর মর্গত লাশ ফাটানো অয়। ধারণা গরা অর এই লাশ 20-25 দিন আগর, আর লাশর বয়স আনুমানিক 40 বছর বুলি জানা গিয়ে। এ বিষয়ে কুমিরা নৌ পুলিশর এসআই আব্দুর রহমানে হইয়ে।
এশিয়া মেরিন শিপইয়ার্ড পাশেই একটা ফ্যাক্টরি আছে, এসকে স্টিল ফ্যাক্টরির পশ্চিম পাশে সাগর পাড়ে একজন পুরুষ ব্যক্তির লাশ পড়ে আছে, পচা গলিত লাশ। বিষয়টি আমরা অফিসার ইনচার্জ সহ ঊর্ধ্বতন কর্মকর্তার সহিত আলোচনা সাপেক্ষে তাৎক্ষণিক আমরা ঘটনাস্থলে আসি এবং উক্ত মৃতদেহ এসকে স্টিল ফ্যাক্টরির পশ্চিম পাশে সাগর পাড়ে শুকনো চরের শুকনো জায়গায় পচা গলিত লাশ দেখতে পাই। সদস্যবৃন্দ আমাদের সহিত আসে এবং তাদের সহায়তায় আমরা মৃতদেহ কিনারে উপরে নদীর পাড়ে নিয়ে আসি এবং প্রয়োজনীয় সুরতহাল রিপোর্ট প্রস্তুত সহ মৃতদেহ ময়নাতদন্তের জন্য শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল Chittagong এ প্রেরণ করি। ময়নাতদন্ত প্রাপ্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আনুমানিক 3টার সময় মধ্যে কুমিরা নৌ পুলিশ আঁরা গাউসিয়া কমিটি Bangladesh সীতাকুণ্ড উপজেলা মানবিক টিমরে কল গরে। আঁরা ঘটনাস্থলত আই বারোয়াউলিয়ার পশ্চিম পাশে সাগর উপকূলত্তুন আঁরা উগ্গা অজ্ঞাত লাশ উদ্ধার গরি। গাউসিয়া কমিটি Bangladesh, সীতাকুণ্ড মানবিক টিম এবং নৌ পুলিশ যৌথ সহযোগিতায়।
এরই মধ্যে দেশর চলমান ধর্ষণ ও হত্যা হামলার আসামি অলরে দ্রুত বিচারের দাবিতে নারী দিবস উপলক্ষে Chittagong র জাতীয় নাগরিক পার্টির এক গণস্বাক্ষর কর্মসূচি আয়োজন করে। দিনব্যাপী এই কর্মসূচিত বিভিন্ন শ্রেণীর মানুষ অংশ লয় এবং বিচারহীনতা অবসানর আহ্বানও জানায়।
আমরা সরকারকে আহ্বান জানাতে চাই, আপনারা আমাদের বোনদের, আমাদের মাদের নিরাপত্তা দেন। আমাদের মারা যদি সুস্থ থাকে, আমাদের বোনরা যদি সুস্থ থাকে, তাহলে দেশটা সুন্দর করে গড়ে উঠবে।
গত 18 বছরে সংঘটিত বেক ধর্ষণ ও হত্যা মামলার আসামি অলরে দ্রুত বিচার কার্যকরর দাবিতে আজিয়া মার্চর 8 তারিখ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি Chittagong জেলা উগ্গা গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন গইজ্জে।
Bangladesh এর এখনকার যে প্রেক্ষাপট আমরা দেখছি, সেখানে যে খুব সুখকর পরিবেশের মধ্য দিয়ে আমরা নারী দিবস উদযাপন করব, অমন পরিবেশটা কিন্তু আমরা পাচ্ছি না। সরকারের কাছে আমাদের এটাই চাওয়া যে বিদ্যমান যে সকল আইনগুলো আছে, প্রয়োজনে আইন সংস্কার করুক, কিন্তু Bangladesh এর নারীদের জন্য যেই পরিবেশটা নারী বান্ধব পরিবেশ বলে আমরা আখ্যায়িত করতে পারি, যেখানে হচ্ছে ধর্ষণ থাকবে না, যেখানে হত্যা থাকবে না, কিংবা হচ্ছে একজন ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি থাকবে, একজন মানুষ দেখলেই পরবর্তীতে সে নিজে একজন ধর্ষক হওয়া থেকে নিজেকে বিরত রাখবে, এইরকম একটা পরিবেশ আমরা নারীর জন্য নিশ্চিত করে যেতে চাই।
Chittagong প্রেস ক্লাবর সামনে আয়োজিত এই কর্মসূচিউয়া দিনব্যাপী চলিবো। এতে স্বাক্ষর গইত্তে দেহা গিয়ে সমাজর নানা শ্রেণী পেশার মানুষ অলরে। আয়োজক অলে বিশ্বাস গরের ন্যায় বিচার নিশ্চিত গরা ও অপরাধী অলরে দ্রুত শাস্তির আওতাত আনা নারী অলর নিরাপত্তা ও মর্যাদা রক্ষার লাই অত্যন্ত জরুরি।
আমরা এটা হচ্ছে দেখিনি যে হচ্ছে আমরা শুনেছি শুধুমাত্র যে একজন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এটা জাস্ট বলা হয়েছে কিন্তু প্রয়োগ করা হয়নি। যার দরুন এখানেও দেখবেন আমাদের ব্যানারে কিন্তু লিখে দিয়েছে যে শেখ হাসিনা ধর্ষকের আশ্রয়দাতা। আমরা বিগত ফ্যাসিস্ট রেজিমে দেখেছি যে শেখ হাসিনাই কিন্তু বিভিন্ন ধরনের যে ধর্ষকরা ছিল তাদেরকে কিন্তু শেল্টার দিয়েছে, তাদের কোনো প্রকার বিচারের ব্যবস্থা করে যায়নি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই আমাদের আবেদন যে আপনারা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন।
গণস্বাক্ষর কর্মসূচির মাধ্যমে গৃহীত স্বাক্ষরগিন সংশ্লিষ্ট কর্তৃপক্ষর হাছে হস্তান্তর গরা অইবো, যাতে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ গরা অয়।
তো আমরাও এখানে একটি গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করেছি। আমরা চাই যে ধর্ষকের ফাঁসি যেটি আছে সেটি কার্যকর হোক, আমরা সেটি দেখি, এরকম একটি ব্যবস্থা আমরা চাই। আপনারা জানেন, রাজশাহীগামী বাসে যে দুইজন নারী ধর্ষণের শিকার হয়েছিল, তখনও আমরা এখানে প্রতিবাদ জানিয়েছিলাম। কিন্তু তখন থেকে শুরু করে এখন পর্যন্ত কতগুলো ঘটনা ঘটে গেল, কিন্তু একজন ধর্ষকেরও ফাঁসি হলো না। আসলে নতুন রাজনৈতিক দল আমরা গঠন করিনি, মানে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত সৃষ্টি করেছি। জাতীয় নাগরিক পার্টি একটি নতুন রাজনৈতিক দল, কিন্তু জাতীয় নাগরিক কমিটি কিন্তু রাজনৈতিক দল না, একটি রাজনৈতিক সংগঠন। আমরা যে সরকারই আসুক, সেটি জাতীয় নাগরিক পার্টি থেকে যদি আসে, আমরা একটি প্রেশার গ্রুপ হিসেবে থাকবো।
এটি হচ্ছে যে আসলে একটা প্রতীকী প্রতিবাদ, মানুষের সচেতনতা এবং সমাজে ঘটে যাওয়া যে বড় ধরনের এক ধরনের বিপর্যয়, এটাতে মানুষ প্রতিটা মুহূর্তেই নতুন নতুন ঘটনা প্রবাহের মধ্যে পড়ে।
তাফহিম আলমগীর, C plus TV, Chittagong.
Chittagong ত সম্মিলিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানর এইচএসসি পরীক্ষার্থী অলর অন্যায্য ফি আদায় ও অপ্রতুল সমবয়সী অলর সময়সীমার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ গইজ্জে একদল শিক্ষার্থী। তারার অভিযোগ, তারা মাত্র 17 মাস ক্লাস গরিও 24 মাসর বেতন পরিশোধ গইত্তে বাধ্য। আর তারার দাবি ন মানিলে শিক্ষা বোর্ড ও কলেজত তালা ঝুলাইবার হুঁশিয়ারিও দিয়ে তারা।
যদি আমাদের দাবি মানা না হয়, আমরা শিক্ষা বোর্ড, Chittagong এ যতগুলো বেসরকারি কলেজ আছে, আমরা তালা লাগিয়ে দিব।
একটা মাস, শুধু একটা মাস লড়াই করে শেখ হাসিনার মতো বড় স্বৈরাচার এদেশ থেকে বিতাড়িত করেছে।
আপনারা যদি কেউ তার পরবর্তীতে স্বৈরাচার হয়ে উঠতে চান, তবে মনে রাখেন, এখানে যে ছেলেরা দাঁড়িয়ে আছে তারা বুলেটের সামনে আবু সাইদের মতো বুক পেতে দিয়ে দাঁড়িয়ে যাবে, তবু আপনাদেরকে স্বৈরাচার হয়ে উঠতে দিবে না। আপনারা হয়তো সবকিছু শৃঙ্খলার মধ্যে Bangladesh চালাবেন। আপনি যে জায়গায় থাকেন, আপনি যে অবস্থানে থাকেন, সবকিছু যদি বৈষম্যহীন ভাবে চালাতে পারেন তবেই আপনাকে আমরা গ্রহণ করছি, অন্যথায় শেখ হাসিনার মতো আপনাকেও আমরা এদেশ থেকে বিতাড়িত করব। শিক্ষা হোক, চিকিৎসা হোক, যে কোনো কিছু হোক, কোনো জায়গায় অন্যায়, অনিয়ম, অবিচার স্থান পাবে না ইনশাআল্লাহ। আমাদের এই Bangladesh হবে বৈষম্যহীন, আমাদের এই Bangladesh হবে সুশৃঙ্খল একটি Bangladesh.
আমরা তো ভাই 24 মাস 24 মাস 24 মাস পড়ি নাই, আমরা তো পড়েছি 17 মাস। আমরা 17 মাসের বেতন দিব, আমরা কেন 24 মাসের বেতন দিব? আমরা শিক্ষা বোর্ডকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের দাবি মানা না হয়, আমরা শিক্ষা বোর্ড Chittagong এ যতগুলো বেসরকারি কলেজ আছে আমরা তালা লাগিয়ে দিব। কেননা তারা আমাদের উপর জুলুম করছে, আমরা আমাদের উপর জুলুম করবো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, এটা হতে পারে না। আমরা বীর চট্টলার ছাত্র সমাজ জেগে আছি। আমরা জুলাই আগস্ট মাসে যেমন রাজপথে ছিলাম, আমাদের দাবি আদায়ে আমরা আবারও রাজপথে থাকবো। আমরা বলতে চাই, মাত্র যে 6 দিনের ফর্ম ফিল আপের সময় দেওয়া হয়েছে, এই 6 দিনকে অবিলম্বে পিছাতে হবে এবং 17 মাসের বেতন নিতে পারবে। আমরা Chittagong এর প্রায় 15টি বেসরকারি কলেজ থেকে শিক্ষার্থীরা এসেছে। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
পড়াশোনা ছেড়ে দিতে হয়, এটা কোন ধরনের সিস্টেম? এই সিস্টেমকে আমি ঘৃণা করি, এই সিস্টেমের প্রতি আমি নিন্দা জানাই। যদি আমাদের এই দাবি বা আমাদের এই সমস্যাটা অতি দ্রুত সমাধান না করা হয়, আমরা সকল ধরনের ক্লাস, কোচিং বা সকল ধরনের পরীক্ষা বয়কট করব। আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয়, এই 17 বছর ধরে চলে আসা এই সিন্ডিকেট যদি ভেঙে ফেলা না হয়, গুঁড়িয়ে ফেলা না হয়, তাহলে আমরা রাজপথে থেকে যেভাবেই হোক আমাদের দাবি আদায় করে নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
Chittagong এর জলাবদ্ধতা নিরসনে বিভিন্ন সংস্থার যৌথ প্রচেষ্টা দরকার বুলি মন্তব্য করছি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শনিবার নগরীর দক্ষিণ আগ্রাবাদর আবিদারপাড়া ঠান্ডামিয়া ব্রিজ, ডায়াল ব্রিজ ও ৯ নম্বর ব্রিজ সংলগ্ন মহেশখাল খনন কর্মসূচির উদ্বোধনকালে এসব কথা হয়। বিস্তারিত চন হোসেন আব্বাসর প্রতিবেদনত।
Chittagong শহরর জলাবদ্ধতা নিরসনর লক্ষ্যে দক্ষিণ আগ্রাবাদর আবিদারপাড়ার ঠান্ডা মিয়া ব্রিজ, ডাইল ব্রিজ ও ৯ নম্বর ব্রিজ সংলগ্ন মহেশখাল খনন কর্মসূচির উদ্বোধন গরিগিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়র উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং Chittagong city corporation mayor doctor Shahadat Hossain. ফেব্রুয়ারির ৮ তারিখ এসব এলাকাত সরজমিনত যাইয়েরে উদ্বোধন গরিগিয়ে অতিথি অলে।
এটা হচ্ছে 6 ফুট। এটা কিভাবে একটু বড় করা যায় অথবা এটা
এ সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানে হইয়্যে Chittagong র জলাবদ্ধতা নিরসনে বিভিন্ন সংস্থার যৌথ প্রচেষ্টা দরহার।
আমরা আশা করতেছি যে Chittagong শহরের জলাবদ্ধতা যে আগামী মে মাসে একদম যে শেষ হয়ে যাবে তা না, কিন্তু আমরা মনে করি যে এটা বহুলাংশে ইয়ে হবে এবং ওই যে পানি যদি জমেও খুব স্বল্প সময়, আমরা সবাইকে ইনভলভ করছি, পোর্টকে ইনভলভ করা হয়েছে, তারপরে পানি সম্পদ, পানি উন্নয়ন বোর্ডকে ইনভলভ করা হয়েছে, ওয়াসা, তারপরে হচ্ছে যে সিটি কর্পোরেশন, সিডিএ, Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ, সবাইকে ইনভলভ করা হয়েছে।
Chittagong সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনে হইয়্যে, জনগণের স্বার্থে যেডে নালা আছে, এডে যদি কেউ বিল্ডিং নির্মাণ গরি থাকে, তা অপসারণ গরন ফরিবো। যেন নাকি আঁরা বহদ্দারহাটত গরিগি। আঁরা জনগণের স্বার্থে হাজ গরি যাইয়ুম এবং হাজ গরির।
কিন্তু Chittagong এর ব্যাপার নিয়ে, Chittagong এর জলাবদ্ধতা নিয়ে আপনার যেখানে ভাঙার দরকার সেখানে কিন্তু ভাঙা হচ্ছে। আপনি আমার যে বহদ্দারহাটের চমৎকার একটা আমার মার্কেট ছিল, সেটা কিন্তু ভেঙে দিয়েছি। এটা বলতে চাচ্ছি যে এখানে কোনো স্বার্থ দেখা হচ্ছে না, যে আমার পার্সোনাল ইন্টারেস্ট কিংবা আরেকজনের ইন্টারেস্ট, এখানে জনস্বার্থে যেটা করার কিন্তু সেটা করা হচ্ছে। এবং এই ধরনের কর্মযজ্ঞ যে গত 3 মাসে যেটা শুরু হয়েছে এবং গত 1 মাসে যেটা অ্যাক্টিভলি হচ্ছে, এটা আমার মনে হয় আপনারা গত 1 বছরও দেখেছেন কিনা আমার সন্দেহ আছে। এবং যে রাজনৈতিক সিদ্ধান্তের বাইরে গিয়ে এটা যেহেতু একটা কোনো ধরনের নেই, তো এই যে ধরনের একটা প্রভাব বিস্তার, এখানে কোনো কিছুই নেই, যেটা আমি বারবার বলছি। এবং জনগণের স্বার্থে যেখানে নালা আছে সেখানে যদি কোনো কেউ বিল্ডিংও করে থাকে, এটা ভাঙতে আমাদের দ্বিধাবোধ হবে না। আমরা সে কাজগুলো করে যাব যেগুলো জনগণের জন্য।
এ সমত আরও উপস্থিত আছিল Chittagong র বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, সিডিএর চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিম, জেলা প্রশাসক ফরিদা খানম, Chittagong র প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, Chittagong সিটি কর্পোরেশনর প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী, সিডিএর খাল খনন প্রকল্প পরিচালক লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস আহমেদ। উদ্বোধন শেষে উপদেষ্টার নেতৃত্বে বীরজা খাল, Chittagong মেডিকেল কলেজর পূর্ব গেট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট পরিদর্শন গরিগিয়ে বেগ্গুনে।
এর আগে সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া সন্দ্বীপুর গুপ্তছড়া ফেরি চলাচল ঘাট নির্মাণর হাজ পরিদর্শন গইত্তো গিয়ে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শনিবার সকালে তেঁই বাঁশবাড়িয়া ফেরিঘাট নির্মাণর হাজ পরিদর্শন গরি আবার স্পিড বোটত গরি সন্দ্বীপত যায়।
সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া সন্দ্বীপর গুপ্তছড়াত ফেরি চলাচল ঘাট নির্মাণ হাজর পরিদর্শন গইজ্জে অন্তর্বর্তীকালীন সরকারর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মার্চের ৮ তারিখ শনিবার সকালে তিনি বাঁশবাড়িয়া ফেরিঘাট নির্মাণর হাজ পরিদর্শন গরি আবার স্পিডবোটত গরি সন্দ্বীপত গিয়ে। এডেয়ার কার্যক্রম পরিদর্শন গরি আবার বাঁশবাড়িয়াত ফেরত আইস্যে। পরিদর্শন শেষে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানে হইয়্যে, সবকিছু ঠিক থাকিলে এই মাসর 23-24 তারিখর মধ্যে ফেরি চলাচলর প্রাথমিক মহড়া কার্যক্রম অইত ফারে। পরিদর্শনত অন্যান্যর মাঝে উপস্থিত আছিল Chittagong জেলা প্রশাসক ফরিদা খানম, বিআইডব্লিউটিএর চেয়ারম্যান কমোডর আরিফ আহমেদ মোস্তফা, 34 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডর ব্রিগেডিয়ার জেনারেল শামস আলম, Bangladesh কোস্ট গার্ডর জোনাল কমান্ডার পূর্ব জোন ক্যাপ্টেন মোহাম্মদ শাহিন মজিদ, পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা।
নারী অলর উদ্দি সম্প্রতি যে জঘন্য হামলার ঘটনা ঘটের তা গভীর উদ্বেগজনক বুলি মন্তব্য গইজ্জে অন্তর্বর্তীকালীন সরকারর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তেঁই হয়, এই নতুন Bangladesh এর স্বপ্ন আঁরা দেহির তা সম্পূর্ণ বিপরীত। আঁরা এই নতুন Bangladesh র নারী পুরুষ সমান অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ। আর আঁরা আঁরার সর্বশক্তি প্রয়োগ গরিয়েরে অধিকার প্রতিষ্ঠা গরিবাল্লাই হাজ গরির। রাজধানীর ওসমানিয়া স্মৃতি মিলনায়তনত আজ শনিবার আন্তর্জাতিক নারী দিবস 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যত এসব হতা হয় তেঁই।
আমাদের দেশের মেয়েরা অত্যন্ত সাহসিকতার সঙ্গে তার নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শত বাধা পেরিয়ে দেশের রাজনীতি, অর্থনীতি সহ সার্বিকভাবে দেশকে এগিয়ে নিতে অবদান রাখছে।
আন্তর্জাতিক নারী দিবসত দেশর অদম্য নারী অলর আতত নাজি সম্মাননা তুলি দিয়ে অন্তর্বর্তী সরকারর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনত আয়োজিত অনুষ্ঠানত তিনি এই পুরস্কার তুলি দেন।
তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের সবার জন্য আমরা দাঁড়িয়ে একটা হাততালি দিই। অভিনন্দন জানাই।
অনুষ্ঠানত প্রধান উপদেষ্টা হইয়্যে, নারীর প্রতি সহিংসতা রোধ গরন সরকারর অন্যতম অগ্রাধিকার। অনেক সময় নারী অল নির্যাতনর শিকার অইলেও তারা বুঝিত ন ফারে হডে অভিযোগ গরিবো। নারী অল যেন তারার অভিযোগ জানাইত ফারে, তাল্লাই হটলাইন চালু গরা অইয়্যে।
নারীর প্রতি সহিংসতা রোধ সরকারের অন্যতম অগ্রাধিকার। অনেক সময় নারীরা নির্যাতনের শিকার হলেও তারা বুঝতে পারেন না কোথায় অভিযোগ জানাবেন। নারীরা যেন তাদের অভিযোগ জানাতে পারেন, সেজন্য হটলাইন চালু করা হয়েছে। আইনি সহায়তা প্রদানের জন্য আমরা পারিবারিক সহিংসতা আইন 2010 হালনাগাদ করার উদ্যোগ নিয়েছি। যৌন হয়রানি প্রতিরোধ ও সুরক্ষা আইন প্রণয়নের কাজেও আমরা হাত দিয়েছি। আমরা একটি নারী বিষয়ক সংস্কার কমিশন করেছি, তারা তাদের সুপারিশগুলো শিগগিরই দেবেন। সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে, তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন Bangladesh এর যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন Bangladesh এ নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব।
পুরস্কারপ্রাপ্ত অদম্য নারী অল অইলদি অর্থনীতিত অবদান রাহইন্যে শরীফা সুলতানা, শিক্ষা এবং চাকরিত অবদান রাহইন্যে হালিমা বেগম, সফল জননী নারী মরিনা বেসরা, জীবন সংগ্রামে জয়ী নারী লিপি বেগম, সমাজ উন্নয়নে অসামান্য অবদানে মোহাম্মদ মুহিন ও বিশেষ বিবেচনায় Bangladesh নারী ক্রিকেট দল। মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শেদার সভাপতিত্বে অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখি Bangladesh এর জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর গীতিয়ারা নাসরিন আর অনুষ্ঠান পরিচালনা গইজ্জিল মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ।
A woman or girl is killed every 10 minutes.
দর্শক, আজি এই পর্যন্ত, দেখা অইবো অন্য হনো একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন এবং সি প্লাস টিভির লগে থাকিবেন। Chittagong র গরম গরম হবরগিন চাইবার লাই চোখ রাখিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট গরিত ফারন www.chatgaiyanews.com। শুভরাত্রি।